কাউনিয়ারচর ইলেভেন স্টার ক্লাব আয়োজিত ঈদ উপলক্ষে স্পেশাল ফুটবল ম্যাচ, বিবাহিত বনাম অবিবাহিত ম্যাচ চলছে। এখন পর্যন্ত খেলার যে অবস্থা তাতে বিবাহিত এক, অবিবাহিত এক। খেলার প্রায় শেষ প্রান্তে, আর দশ মিনিটের মতো বাকি আছে।
গাইমে গেলাম একটু করে।
সবাই সমান তালে লড়তেছে। কবে সন্ধ্যার পরে আসতেছে, কি কয় দেখ, না গাড়ি গাড়ি সন্ধ্যার পরে আসতেছে আপনার এখানে।
বাড়ি বাড়ি। হ্যাঁ ভাই, ভাই সন্ধ্যার পরে আসতেছি আপনার এখানে। হ্যাঁ সন্ধ্যার পরে আসতেছি আপনার এখানে। হ্যাঁ হ্যাঁ সবই তো। কয় তারিখ?
শনিবার গেল, শনি
শনিবার, শনিবার তেরো তারিখ। হ্যাঁ চোদ্দ, হ্যাঁ চোদ্দ তারিখ, ওই শনিবারই। দুইটা না? দুইটা দুইটা। গোল্ডেন থ্রি ফোর আগে দেওয়া যায় না,
গোল্ডেন তো পিছে গেল,
গোল্ডেন তো পিছিয়ে গেল গা। ডি থ্রি ফোর এগুলো দেওয়া যায় না,
সি ডি
একটু একটু আগায় দেন, বেশি দূরে যায়।
Out out.
আচ্ছা আসতেছি সন্ধ্যার পরে,
সন্ধ্যার পরে কোন
সন্ধ্যার পরে কনফার্ম করতেছি। হ্যাঁ